তো হ্যালো বন্ধুরা, নিয়ে চলে এলাম আর একটা নতুন ভিডিও। সবাই সম্পূর্ণ ভিডিওটা দেখো, তো এতে অনেক কিছুই দেখাবো, তো সবাই সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। আর এই চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিও, এটা আমার নতুন চ্যানেল। হ্যাঁ, মূলত যে সমস্ত কাজ আমি করি সেসবের ভিডিও আসবে। তো এখন এই জাস্ট কিছু ক্যাসেট নিয়ে আসা হয়েছে, এগুলো ওয়ান টাইম ক্যাসেটই বলতে পারো। এইসব ক্যাসেটগুলো এখন কিছু কাজ চলছে, মানে ক্যাসেটগুলো চেক করা হচ্ছে, মানে কালকেই ক্যাসেটগুলো ঢুকেছে সব। এই টিডিকের আরও কিছু ছিল, সেগুলো একটা বন্ধুকে দিয়ে দিলাম। তো যাই হোক, এই টিডিকের মালগুলো সব নিয়ে আসা হয়েছে, ওয়ান টাইম রেকর্ডিং, কিন্তু ক্যাসেট দুর্দান্ত ক্যাসেট, সেগুলো চেকিং চলছে এখন। তা ভিডিওটা দেখতে থাকো, এতে নানান রকম আগেকার দিনের জিনিস লোড করা রয়েছে, তো সেগুলো একটু চেক চলছে, তো দেখাচ্ছি, দেখতে থাকো। আর এই রেকর্ডিং মেশিন বলতে কাজের চাপে সব দিকটাই, মানে এক এক সিটিতে যেসব জিনিস চলতো সেই সব জিনিসগুলোই রেকর্ডিং করা রয়েছে। তো এখানে সব টিডিকে সিক্সটি আছে, নাইনটি আছে, অনেক রকম আছে। যেমন এটা নাইনটি, কিন্তু ক্যাসেটগুলো দুর্দান্ত ক্যাসেট আছে সব। টিডিকে বলেই নেওয়া হয়েছে, নয়তো অন্য কোম্পানি হলে। যাই হোক, যাদের ক্যাসেট রেকর্ডিং দরকার অবশ্যই যোগাযোগ করে নেবে এই নাম্বারটায়। যে কোনো মাইকের জিনিসের জন্য যোগাযোগ করতে পারো, কম বেশি আশা করি পেয়ে যাবে। আর ওগুলো তো নেওয়া হয়েছে, প্লাস তার সাথে আমার কাছে ব্ল্যাঙ্কও আছে। এই লোডটায় কিছু রয়েছে, সব দেখানো সম্ভব নয়, ওদিকে ওই পেটিগুলো দিয়েও কিছু কিছু মাল রয়ে গেছে। তো বিষয়টা হচ্ছে, আর আরেকটা বিষয়, সবাই এটা হয়তো জানো না, আমার রেকর্ডিং মেশিন হচ্ছে তিনটে, ঠিক আছে? তো এটা বলার কারণ হচ্ছে একটাই, কেননা এর আগে হয়তো আর একটা হয়তো দেখেছো সবাই, তিনটে মেশিন দেখোনি, কিন্তু আমার তিনটে মেশিন আমি সাইডে ছবি দিয়ে দিচ্ছি, দেখে নিতে পারবে। দুটো মেশিন একটু কাজের চাপে মেশিন দুটো একটু অ্যাডজাস্ট ফ্যাডজাস্ট করানোর জন্য দেয়া আছে এক জায়গায়, আমাদের লোকালে এক মিস্ত্রির কাছে। তো যার জন্য সেই জিনিসগুলো এখন মানে তিনটে মেশিন দেখাতে পারছি না, আমি সাইডে ছবিতে দিয়ে দিচ্ছি, দেখতে পাবে। এখনও রেকর্ডিং করিনি ওই মেশিনটায়। আর একটা যেটা নতুন নেওয়া হয়েছিল ওগুলো এস এম আছে, এটা এস। তো এই হচ্ছে বিষয়। আর এদিকে স্টেবিলাইজারের মাল কালকে নিয়ে আসা হয়েছে কলকাতা থেকে, কলকাতা গিয়েছিলাম মার্কেটে, তো এই ববিন ফবিন সব নিয়ে আসা হয়েছে দুটো। আপাতত এই মুহূর্তে দুটো স্টেবিলাইজারের কাজ চলবে, টোটালটাই ঘরে, কোনো রকম বাইরে থেকে মাল করিয়ে এনে কাঠে গড়ে দেওয়া কোনো সিস্টেম নেই আমার কাছে, টোটালটাই ঘরে হবে সব।
বার্নিশ ফার্নিশ নিয়ে আসা হয়েছে, কিউব ফিউব যা যা লাগে আর কি। মোটামুটি সব জিনিস তো দেখানো সম্ভব না, ওদিকে কোর ফোরগুলো ওদিকে সব রাখা রয়েছে। একটা তিন কিলোর জন্য আছে, একটা তিন কিলো হবে আর একটা পাঁচ কিলো হবে। আর এইসব পাকা ফাঁকা নিয়ে আসা হয়েছে। টোটালি দামি জিনিস দিয়ে কাজ করছি, দামি দামি জিনিস দিয়ে কাজ করিয়ে দেওয়া হচ্ছে। এবার কেউ যদি কোনো রকম মাঝারি জিনিস বা কোনো রকম চিন্তা ভাবনা থাকে সেগুলো দিয়ে করিয়ে দেওয়া যাবে। পাখাটা অবধি, পাখাটা কমা দিলেও চলে, কিন্তু পাখাটা অবধি আমি দামি পাখাই দিই, কোনো রকম কমতি রাখি না জিনিসে, এইভাবেই করানো আর কি। ঠিক আছে, পাখাটা সেরকম একটা ফ্যাক্ট নয়, তবু সেটাকেও আমি ছাড়ছি না, সেটাও যতটা পারছি। ওটা স্ট্রেঞ্জারের হাজারে যে পাখাগুলো থাকে সেগুলো, এর আগের ভিডিওগুলো তো বলেছি আমি। এদিকে এই একটা স্টেবিলাইজারে দুটো করে মিটার থাকবে, যেমন হচ্ছে একটা ডিজিটাল মিটার পাবে, এটা ভিএমবির, এগুলো দামি মিটারই, এটা দু হাজার চব্বিশের মালটাই। এটা ভিএমবির মিটার আছে ডিজিটাল, আর একটা কাটা মিটার আছে, সেটা ভিএমবিরই মাল আছে ওটাও। তো এই সমস্ত মাল দিয়েই হবে। আর কাজের চাপের জন্য রেকর্ডিংয়ের জিনিসও ছাড়া হচ্ছে না, এগুলো ভিএমবির আছে। ঠিক আছে, এবার রোটারিটা দেখাচ্ছি, সব তো আমি কম বেশি তাও দেখাই। এবার ঘটনা হচ্ছে কয়েলটা বাঁধাও দেখাবো সামনে, তো সেটা কালকে থেকে কয়েলটা আশা করি বাঁধা শুরু করব। এবার এতে রোটারি ফোটারি আছে, খুলে দেখালেও হয় না দেখালেও হয়, তবু দেখিয়ে দিচ্ছি। খুব সুবিধা কিছু নেই, এটা খোলাটা চাপ হয়ে যাচ্ছে খুব, দেখাতে হয়। এই দেখতে পাচ্ছ এই সমস্ত রোটারি ফোটারি দিয়ে কাজ হবে, ও যেটুকু কাজ হবে। এরপর আর একটা আমার স্টেবিলাইজারের একটা কটা করে হাজারের লোড নিতে পারছে সেই ভিডিওটাও দেবো, কিন্তু একটু সময় লাগবে, এখন খুবই ব্যস্ততার মধ্যে রয়েছি। সেই ভিডিওটা আসবে কিছু দিনের মধ্যে, দেওয়ার চেষ্টা করব, যদি চলে আসে খুবই ভালো। কটা করে মানে আর যে আমি কারো নাম তুলতে চাইছি না বা কিছু না, আমার যে পাঁচ কেবি স্টেবিলাইজার হবে সেটা কটা করে হাজার লোড নেয় সেটা আমি একবার লাইভ প্রুফ ফুল পজিশন বাজিয়ে দেখাবো। ঠিক আছে, একটা পাঁচ কেবি কটা হাজার লোড দেয় সেটা দেখলে হয়তো অনেকে বুঝতে পারবেন মালটা কীভাবে তৈরি হয় বা কী। এটাও নিয়ে আসা হয়েছে, এটাও স্টেবিলাইজার, এটা অন্য বিষয়, অন্য কাজের জন্য, তো সেসব জিনিসগুলো দেখাবো পরে। আর যারা স্টেবিলাইজার করতে চাও অবশ্যই যোগাযোগ করতে পারো, মালগুলো ফুল ফিটিং হলে দেখতে পাবে। এদিকে আরও সমস্ত জিনিস পড়ে রয়েছে, এদিকে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, ডেকের মালও পেয়ে যাবে, কোনো অসুবিধে নেই, টোটাল জিনিসই পেয়ে যাবে। তো যাই হোক, সঙ্গে থাকো, চ্যানেলটা দেখতে থাকো। এই চ্যানেলে ভিডিওর আপডেট ফাপডেট দেবো, আরও অন্য চ্যানেলেও দেবো, আমার যেটা মেন চ্যানেল আছে সে চ্যানেলেও আসবে। তো চলো আজকের মতো ভিডিওটা এইখানেই শেষ করছি, আগামী দিন আবার দেখা হচ্ছে।